নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, শ্রমশ্রী প্রকল্পের টাকা পাওয়ার জন্য এবার এনকোয়ারি ফর্ম আপনাদেরকে পূরণ করতে হবে। একদম লেটেস্ট আপডেট এসছে, নতুন আপডেট এসছে, সর্বপ্রথম ইউটিউবে আপনারা দেখতে পাচ্ছেন বা ফেসবুকে আপনারা দেখতে পাচ্ছেন। এই এনকোয়ারি ফর্মে আপনাদেরকে আপনার গ্রামের দুজনকে সই করাতে হবে এবং আপনার সমস্ত তথ্য দিয়ে আপনাদেরকে কিন্তু জমা করতে হবে এবং সেখানে পঞ্চায়েতের প্রধানের বা পৌরসভার চেয়ারম্যানের সই করাতে হবে। একটি নতুন ফর্ম প্রকাশ হয়েছে। আপনারা অনলাইনে বা অফলাইনে শ্রমশ্রী প্রকল্পের আবেদন জমা করেছেন, মাসে ৫,০০০ টাকা বলুন বা ট্রাভেলের ৫,০০০ টাকা পাওয়ার জন্য, তো শুধু সেটা করলেই হবে না, এবার এনকোয়ারি করা হবে, আপনি যোগ্য না অযোগ্য সেটা ভেরিফিকেশন করা হবে। সেই জন্য এনকোয়ারি ফর্ম একটা চালু করেছে, সেই এনকোয়ারি ফর্মটা আপনাদেরকে পূরণ করতে হবে। সেই ফর্মটা কোথা থেকে পাবেন, কিভাবে পূরণ করবেন, সমস্ত কিছু আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। এনকোয়ারি ফর্ম আপনি জমা না দিলে আপনি কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন না, যতই আপনি আবেদন করুন না কেন। তো ভিডিওটি আপনাদের জন্য খুবই উপকারে আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও খবরটি জানতে সাহায্য করবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না এই ধরনের লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। চলুন আমাদেরকে আগে আমি ফর্মটা দেখাচ্ছি, ফর্মটা কিভাবে পূরণ করতে হবে সেটা দেখাচ্ছি, কোথা থেকে ডাউনলোড করবেন সেটাও দেখিয়ে দেবো। তো অবশ্যই সে কন্টিনিউ করতে থাকুন ভিডিওটি। তো এই মুহূর্তে আপনারা যে ফর্মটি দেখতে পাচ্ছেন, এই ফর্মটি কিন্তু আপনাদেরকে দেয়া হচ্ছে যারা যারা আবেদন করেছেন আপনাদের ভেরিফিকেশন করার জন্য, এনকোয়ারি করার জন্য। ফর্মের উপরে লেখা রয়েছে enquiry report for providing travel assistant to a registered migrant worker, অর্থাৎ ট্রাভেল অ্যাসিস্ট্যান্টে যে ৫,০০০ টাকা আপনাদেরকে দেবে সেটা পাওয়ার জন্য, এছাড়াও মাসে মাসে যে ৫,০০০ টাকা আপনাদেরকে দেবে সেটা পাওয়ার জন্য ভেরিফিকেশান এই ফর্মটার মাধ্যমেই হচ্ছে। আমি ভিডিওতে দেখিয়ে দেবো সেই অপশানগুলো। তো এরকম একটি লেখা ফর্ম প্রকাশ করা হয়েছে, এই ফর্মগুলো কিন্তু আপনাদেরকে পূরণ করে জমা করার জন্য বলা হচ্ছে পঞ্চায়েতে অথবা পৌরসভাতে। এবার এখানে কি লেখা রয়েছে, এক নম্বরে বলেছে নেম অফ মাইগ্রেন্ট ওয়ার্কার, এখানে পরিযায়ী শ্রমিকটির নাম লিখতে হবে যিনি বাইরে কাজ করছেন বা কাজ করে বর্তমানে ফিরে এসেছেন। তারপর অ্যাড্রেস, ভিলেজ অথবা ওয়ার্ডের নম্বর, এখানে আপনার গ্রামের নাম অথবা আপনার যদি পৌরসভায় বাড়ি হয় তাহলে ওয়ার্ডের নম্বর কত লিখতে হবে। জিপি, এখানে আপনার গ্রাম পঞ্চায়েতের নাম লিখতে হবে যদি গ্রাম পঞ্চায়েতের আন্ডারে আপনার বাড়ি হয়ে থাকে। পোস্ট অফিস, এখানে পিও পোস্ট অফিসের নাম লিখতে হবে। তারপর এখানে ব্লক না মিউনিসিপ্যালিটি, আপনার যদি ব্লকের আন্ডারে বাড়ি হয় তাহলে ব্লকটাই ঠিক চিহ্ন দেবেন, আর যদি আপনার পৌরসভার আন্ডারে বাড়ি হয় পৌরসভায় ঠিক চিহ্ন দেবেন। এবার আপনার ব্লকের আন্ডারে বাড়ি হলে এখানে আপনি ব্লকের নাম লিখে দিবেন, পৌরসভার আন্ডারে বাড়ি হলে আপনার পৌরসভার নামটা লিখে দেবেন। তারপর সাব ডিভিশন, আপনার সাব ডিভিশন কি এখানে আপনাকে লিখতে হবে। আবার অনেক সময় জেলা অনুযায়ী এরকম প্রিন্ট হয়েই আসছে, যদি আপনার জেলা অনুযায়ী প্রিন্ট হয়ে আসে তাহলে এখানে আপনার ব্লকের নাম লেখা থাকবে, তার উপরে আপনি ঠিক চিহ্ন দিবেন। আর সাব ডিভিশনের যদি আপনার এরকম জেলা অনুযায়ী না ফর্মটা আসে, যদি এরকম ফাঁকা থাকে শূন্যস্থান, তাহলে সাব ডিভিশনে আপনার সাব ডিভিশনের নাম লিখে দেবেন। তারপর ডিস্ট্রিক্ট, এখানে আপনার জেলার নামটা লিখে দেবেন। তারপর পিন, এখানে আপনার পিনকোডটি লিখে দেবেন। তারপর পার্মানেন্ট রেজিস্ট্রেশন নম্বর, এখানে পরিযায়ী শ্রমিকদেরকে যে MWN number দেওয়া হচ্ছে আবেদন করার পর, সেই MWN নাম্বারটি আপনাদেরকে এখানে লিখতে হবে 3 নম্বর ঘরে। তারপর আপনার ফোন নাম্বারটি 4 নম্বর ঘরে লিখবেন। 5 নম্বর ঘরে আপনার এপিক নম্বর মানে ভোটার কার্ডের নাম্বার লিখতে হবে। আর 6 নম্বর ঘরে আধার কার্ডের নাম্বার লিখতে হবে। তো প্রথমে 4টা সংখ্যা আধার কার্ডের এখানে দেবেন, তারপর মাঝখানে 4টা সংখ্যা দেবেন, আবার এখানে 4টা সংখ্যা, আবার এখানে 4টা সংখ্যা, এইভাবে কিন্তু আপনি দিয়ে দেবেন। মানে পরপর ঘর করা রয়েছে, এই ঘরে ঘরে আপনি আপনার আধার কার্ডের নাম্বারটা লিখে দেবেন। তারপর 7 নম্বরে বলেছে bank account details, name of bank slash দিয়ে এখানে ব্রাঞ্চ, অর্থাৎ একসঙ্গে আপনার ব্যাংকের নামটাও লিখতে হবে, তার সাথে সাথে কমা দিয়ে আপনি ব্যাংকের ব্রাঞ্চের নামটাও লিখে দেবেন, মানে কোন শাখায় আপনার ব্যাংকটা খোলা রয়েছে সেই ব্রাঞ্চের নামটাও লিখে দেবেন। ব্যাংকের নাম লিখবেন, ধরুন ইউকো ব্যাংক, আপনার ইউকো ব্যাংক লিখলেন, কমা দিয়ে যেই ব্রাঞ্চে খোলা রয়েছে সেই ব্রাঞ্চের নামটা লিখে দেবেন। অ্যাকাউন্ট নাম্বারের ঘরে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি লিখে দেবেন। তারপর 8 নম্বরে নেম অফ স্পাউস অথবা গার্ডিয়ান, এখানে আপনি যদি আপনার বিয়ে হয়ে গিয়ে থাকে তাহলে আপনি এর স্ত্রীর নাম লিখতে পারেন, স্ত্রীরা আবেদন করলে স্বামীর নাম লিখতে পারেন, অথবা গার্ডিয়ান মানে অভিভাবকের নাম, আপনি এখানে বাবার নাম মায়ের নামও লিখতে পারেন। তারপর 9 নম্বরে বলেছে date of journey. Date of জার্নিটা দেখুন, বলা হচ্ছে যে আপনি কবে পশ্চিমবঙ্গে ফিরে আসবেন, বাইরে ধরুন আপনি কাজ করছেন, কবে আপনি ফিরে আসবেন সেই তারিখটা দিতে হবে। তো ডেট অফ জার্নির ঘরে কত তারিখে ফিরে আসবেন সেই তারিখটা দেবেন। তারপর বোর্ডিং ফর্ম, কোন জায়গা থেকে আপনি ফিরে আসছেন সেই জায়গাটার নামটা আপনি লিখবেন, বা কোন স্টেশন থেকে আপনি ট্রেনে চাপবেন সেই স্টেশনটার নামটা লিখবেন। ধরুন ইনি মুম্বাই থেকে ফিরে আসছেন, মুম্বাই লিখেছেন। আর সিতে ডেস্টিনেশন স্টেশন, কোন স্টেশনে আপনি নামবেন, উনি এখানে লিখেছেন শালিমার স্টেশনে নামবেন। তো এইভাবে আপনি যদি হাওড়া স্টেশনে নামেন হাওড়া লিখবেন, মানে যেখানে চাপছেন সেটা দিতে হবে বিতে, আর সিতে দিতে হবে কোথায় আপনি নামছেন সেটা। আর ডিতে বলেছে ট্রেনের নাম্বার, আপনার ট্রেনের যে নাম আর নাম্বার সেটা আপনি লিখে দেবেন। ট্রেনের নাম্বার নাম এগুলো ট্রেনের টিকিটেই লেখা থাকে, সেখান থেকে দেখে লিখে দিলেই হবে। আর ইতে বলেছে ট্রেনের নম্বর বা PNR নম্বর, টিকিট নম্বর অথবা PNR নম্বর ইতে বলেছে। তো আপনার যে টিকিটটা ছিল টিকিটের যে PNR নম্বর সেই নাম্বারটা এখানে আপনাকে দিতে হবে। বোঝাতে পেরেছি? এবার এতে কি বলেছে দেখুন, এখানে বলেছে if already return after 21/8/2025, যদি আপনি ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে ফিরে চলে আসেন 21/8/2025 তারিখের পরে যদি আপনি ফিরে চলে আসেন, ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে আপনি ফিরে চলে এসেছেন এবং ফিরে আসার তারিখটা আপনার 21/8/2025-এর পরে ছিল, তাহলে আপনাকে এই এ অপশানটা পূরণ করতে হবে। তো এখানে কবে আপনি ফিরে এসেছেন সেই তারিখটা দিতে হবে। তারপর বিতে বলেছে ট্রেনের নাম এবং নাম দিতে হবে, অর্থাৎ ট্রেনের নম্বরটা, ট্রেনের নামটা দিতে হবে। বোর্ডিং ফর্ম কোন স্টেশন থেকে চেপেছেন সেটা দিতে হবে। আর ডিতে ডেস্টিনেশন স্টেশন কোথায় আপনি নেমেছেন সেই স্টেশনের নাম দিতে হবে। আর ডেট অফ অ্যারাইভেল, তো কত তারিখে আপনি নেমেছেন তো সেই ডেট অফ অ্যারাইভেল সেটা এখানে দিতে হবে।
এবার দেখুন 10-এর এতে বলেছে whether the migrant worker want to avail the rehabilitation assistant. Rehabilitation assistant মানে হচ্ছে যেটা মাসে মাসে 5,000 টাকা দেবে, তো সেই রিহ্যাবিলিটেশন অ্যাসিস্ট্যান্ট আপনি পেতে চান কি চান না, ঠিক আছে। মাসে মাসে 5,000 টাকাটাও কি আপনি পেতে চাইছেন? যদি পেতে চান তাহলে ইয়েসে ঠিক চিহ্ন দেবেন, আর যদি না পেতে চান নোতে ঠিক চিহ্ন দেবেন। তো আপনি যদি রিহ্যাবিলিটেশন ভাতা, পুনর্বাসন ভাতা যেটাকে বলা হচ্ছে, সেইটাও যদি পেতে চান তাহলে ইয়েসে ঠিক চিহ্ন দেবেন, কারণ একসঙ্গেই কিন্তু ভেরিফিকেশনটা হবে। তারপর এখানে বিতে বলেছে if yes details of his qualification. যদি আপনি এখানে ইয়েসে ঠিক চিহ্ন দেন তাহলে এখানে আপনার যে শিক্ষাগত যোগ্যতা সেগুলো দিতে হবে। তো এডুকেশন কোয়ালিফিকেশন কতদূর আপনি পড়াশোনা করেছেন সেটা লিখবেন, মাধ্যমিক না এইচএস পাস না 8 পাস, হ্যাঁ, না আপনি গ্র্যাজুয়েশন পাস, যেটা যতদূর পাস করেছেন সেটা লিখবেন। তারপর নেচার অফ জব, আপনি কিসের কাজ করেন সেই কাজটা এখানে লিখবেন। তারপর টেকনিক্যাল নলেজ, আপনার কোনো টেকনিক্যালি নলেজ আছে কি না সেটা আপনি এখানে লিখবেন। আর এখানে বলেছে যে field of work, describe field of work, আপনার কাজের কিছু বিবরণ এখানে লিখতে বলেছে। তো আপনি যদি লিখতে পারেন লিখবেন, না লিখতে পারলে 3 নম্বর 4 নম্বর না লিখলেও হবে। এবার 11 নম্বরে বলে দেখেছে উইটনেস ডিটেলস। এই উইটনেস ডিটেলসে আপনার এখানে গ্রামের দুজনের নাম লিখতে হবে। তো উইটনেস ডিটেলসে আপনি একজনের নাম লিখলেন, দিয়ে তার পাশে তার ঠিকানাটা দিয়ে দেবেন। 2 নম্বরে আরেকজনের নাম লিখলেন, দিয়ে তার ঠিকানাটা দিয়ে দেবেন। বা আপনার একজনের নাম লিখলেন, তার বাবার নাম দিয়ে দিলেন, দিয়ে ঠিকানাটা লিখে দিলেন। আবার 2 নম্বরে একজনের নাম লিখলেন, তার বাবার নাম লিখে দিলেন, তার ঠিকানাটা লিখে দিলেন। এইভাবেও লিখতে পারেন, বা শুধু তার নামটা ঠিকানাটা লিখলেও হবে, ঠিক আছে। আপনার পাড়াতে বা আপনার পাশাপাশি প্রতিবেশী দুজনের নাম এখানে লিখতে হবে। তারপর নিচে বলেছে সিগনেচার অফ উইটনেস, এখানে যে দুজনের নাম লিখবেন তাদের দুজনকে সই করাতে হবে এখানে, ঠিক আছে, সিগনেচার অফ উইটনেসের ঘরে। আর এখানে সিগনেচারের ঘরে এখানে আপনাকে সই করতে হবে। যদি আপনি ইতিমধ্যেই ফিরে চলে আসেন পশ্চিমবঙ্গে তাহলে আপনি নিজেই এখানে সইটা করবেন, আর যদি আপনি এখনও বাইরেই থেকে থাকেন তাহলে এখানে সইটা করবে আপনার, বলেছে যে হার পাউস, মানে আপনি যদি বিবাহিত হয়ে গিয়ে থাকেন তাহলে আপনার স্ত্রী বা স্ত্রীদের ক্ষেত্রে স্বামী যদি বাড়িতে থেকে থাকে তারা এখানে সই করে দেবে, বা আপনার পরিবারের সদস্য তিনিও কিন্তু এখানে সই করতে পারেন। তো এখানে সই করে দিল, দিয়ে দেখুন নিচে রয়েছে প্রধান of GP or chairman of municipality. এখানে আপনার পঞ্চায়েতে বাড়ি হলে প্রধানকে দিয়ে সই করাতে হবে, আর যদি আপনার পৌরসভায় বাড়ি হয় তাহলে চেয়ারম্যানকে দিয়ে সই করাতে হবে। তারপর আপনি ফর্মটা কিন্তু জমা দিয়ে দেবেন। আর এখানে বলেছে signature of inspector of minimum wage, অর্থাৎ এখানে যিনি ইন্সপেক্টর তিনি সই করবেন, এটা আপনাকে করাতে হবে না। আপনার ভেরিফিকেশন যখন করবে তারাই কিন্তু এখানে সই আরে করে সমস্ত রিপোর্ট তারাই কিন্তু ঠিক করে দেবে, ঠিক আছে। তো এই ফর্মগুলি কিন্তু বর্তমানে পূরণ করে আপনাদেরকে জমা করতে বলা হচ্ছে। তো এই ফর্মগুলো আপনারা কোথায় পাবেন, এবার আমি সম্ভব হলে এর ডাউনলোড লিঙ্কও দিয়ে রাখবো, যখন আমরা পারমিশন পেয়ে যাবো বা সমস্ত জেলার যখন আমরা ফর্মগুলো পেয়ে যাবো বা একটা ফর্ম যখন আমরা পেয়ে যাব সকলের জন্য। আমরা আপনাদেরকে ডাউনলোডের লিঙ্কও দিয়ে দেবো। কোথা থেকে আপনারা ডাউনলোড করবেন সেটা একটু দেখিয়ে রাখছি। আপনারা যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে আসবেন, গুগলের সার্চ বাটনে এসে আপনি সার্চ করবেন Jante Hobe। গুগলে এসে সার্চ করবেন Jante Hobe, তাহলেই Jante Hobe .in website পেয়ে যাবেন। আর Jante Hobe লেখা দেখতে পাবেন, এই লেখাটির উপরে ক্লিক করবেন, তাহলে আপনার সামনে এই ধরনের ওয়েবসাইট খুলে যাবে। এই ওয়েবসাইটে আমরা কিন্তু ফর্মের ডাউনলোড লিঙ্ক দিয়ে রাখবো, তো আপনারা সময় সময়ে একবার চেক করতে থাকবেন। যখনই জেলা অনুযায়ী আমরা ফর্ম পেয়ে যাব বা একটা নির্দিষ্ট ফর্ম পেয়ে যাব সমস্ত জেলার জন্য, তখনই কিন্তু আমরা এখানে ডাউনলোডের লিঙ্ক আপনাদেরকে দিয়ে দেবো, বা যখনই আমরা অনুমতি পেয়ে যাব ডাউনলোড লিঙ্ক দেওয়ার, তখনই কিন্তু আমরা এই ওয়েবসাইটে ডাউনলোডের লিঙ্ক দিয়ে দেবো। তো অবশ্যই আপনারা কিন্তু সময় সময়ে এই ওয়েবসাইটে এসে ভিজিট করবেন এবং এখানে আর্টিকেলগুলো একটু দেখবেন যে ডাউনলোড লিঙ্ক দেওয়া হয়েছে কি হয়নি। এখানে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এইভাবে আর্টিকেল আকারে সমস্ত কিছু দেখাবে। এখানেই কিন্তু যখনই আমরা পাবলিক করে দেবো, এখানে আপনাদেরকে দেখিয়ে দেবে, এখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। এছাড়াও আপনারা পঞ্চায়েতে গিয়েও যোগাযোগ করতে পারেন, পঞ্চায়েত থেকেও কিন্তু এই ফর্মগুলি আপনাদেরকে দেওয়া হচ্ছে, সেখানে গিয়েও আপনারা ফর্মগুলো কালেক্ট করে নিতে পারেন। তো এইভাবে কিন্তু এই ফর্মটি আপনারা পূরণ করে জমা করবেন এবং আপনাদের এনকোয়ারি করা হবে, হয়তো বাড়িতে এসে সেটা চেক করাও হতে পারে, পঞ্চায়েতের আধিকারিক বা স্টাফরা আসবে বা চেয়ারম্যানের স্টাফরা আসবে, মানে পৌরসভার স্টাফরা আসবে, এসে সরজমিনে ভেরিফিকেশন করে যাবে। তারপর ভেরিফিকেশন করার পর অ্যাপ্রুভেল দেওয়ার পর আপনি কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন, নইলে কিন্তু আপনি টাকা পাবেন না যতই আপনি অনলাইন অফলাইনে আবেদন করুন না কেন। কারণ এনকোয়ারিটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ অনেকেই কিন্তু পরিযায়ী শ্রমিক নয়, তারাও কিন্তু এই টাকা পাওয়ার জন্য আবেদন করে ফেলছে। তো সেগুলো ভেরিফিকেশন করা খুবই জরুরি সরকারের, সেই কারণে কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো এরপরে আবার যা কিছু আপডেট আসবে সমস্ত কিছু আপনারা আমাদের চ্যানেলে জানতে পারবেন। অবশ্যই কিন্তু চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন।